হরিপুর টু আরালিয়া ব্রিজ। এই ব্রিজ একটি কাঠামো নয়, এটি দুইটি জেলার মানুষের হৃদয়ের সেতু। কুমিল্লার মেঘনা আর মুন্সিগঞ্জের গজারিয়াকে এই ব্রিজ যেন ভালোবাসার ডোরে বেঁধে দিচ্ছে। মেঘনার বুকে দাঁড়িয়ে এই ব্রিজটি প্রতিদিন সাক্ষী হয়ে নতুন দিনের নতুন সম্ভাবনা। এক সময়ে যারা নদীর পার হতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত, আজ তারাই এই ব্রিজ দিয়ে মিনিটেই পার হয়ে যাচ্ছে। চিকিৎসা, শিক্ষা, ব্যবসা সব কিছুর পথে এখন সহজ, দ্রুত আর নিরাপদ। হরিপুর থেকে আড়ালিয়া যাওয়া এখন স্বপ্ন নয়, বাস্তবতা। এই ব্রিজ বদলে দিচ্ছে হাজারো জীবনের গতি, খুলে দিচ্ছে সম্ভাবনার দরজা। এটি মানুষকে কাছে আসার সুযোগ দেয়। হরিপুর টু আরালিয়া ব্রিজের সেই মিলনের নাম, যা মানুষকে মানুষ করে তোলে, যা উন্নয়ন আর ভালোবাসার প্রতীক হয়ে চিরকাল দাঁড়িয়ে থাকবে মেঘনার বুকে। এই ব্রিজ আমাদেরকে শেখায়, শুধু ইট, পাথর আর লোহা সংযোগ নয়, এটি হৃদয়ের সংযোগ, যা দুটি উপজেলা নয়, দুই জেলার মানুষকে এক করে।